চোখ পুরাও মাটি রঙাও, আজ মেরে পিয়া ঘর আয়েঙ্গে, আজ মেরে পিয়া ঘর আয়েঙ্গে। চোখ পুরাও।
কাল আমরা মাঝরাত পর্যন্ত কালকে ঝগড়া করে আজকে ফাইনালি এসেছি। চুপ কেন?
আমি একটু খুশি না, হাসলাম কেন?
দিনটা ছিল 31শে জুলাই। সকাল থেকে রেডি হয়ে অনেকক্ষণ বসেছিলাম, কারণ ওয়েদারের অবস্থা খুব একটা ভালো ছিল না। তবে শেষমেশ এত ঝগড়া মারামারি করে ডেটটা ফিক্স করা হয়েছে যে প্ল্যানটা আর শেষমেশ ক্যান্সেল করা হলো না। রানাঘাট থেকে বেরোতে বেরোতে তো কালো মেঘের ছায়া দেখেছিলামই, তবে ট্রেনে করে যেতে যেতে ওই বৃষ্টির ছোঁয়াটাও পেয়ে গেছিলাম।
তোর ফেসটাই নে খালি।
না। তো এভাবেই আমরা রানাঘাট থেকে নৈহাটি পৌঁছে যাই। আর আজকের ভ্লগটা খুব একটা ভয়েস ওভারে হবে না, চলো দেখি এরপর কি কি হলো। ওই যেমনটা বলেছিলাম, হঠাৎ করেই ওয়েদারটা এতটাই খারাপ হয়ে গেল যে আমাদের রাস্তার পাশে একটা দোকানের নিচে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়।
ছাতা কেমন মানুষ। হ্যাঁ, আমার মুখ একটু উঠে গেছে।
কেন?
আমার মুখ একটু উঠে গেছে বুঝলি।
আমরা এসেছি নৈহাটিতে বড় মায়ের কাছে পুজো দিতে। আর হয়তো ওনার ইচ্ছে ছিল যে আমরা এতদিন পরে আসি আর এসে এরকম বিপদের সম্মুখীন হয়ে তারপরে ওনার পুজোটা দিই। যাকগে, পুজোর ডালা কেনা হয়ে গেছে, এবার আমরা মন্দিরের দিকে যাব। যেই জঘন্য লাইনটা থাকে ওটা হয়তো নেই আজকে।
ফর the first time আমরা গঙ্গায় এসেছি একসাথে।
আমরা আগেও গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আগেও গেছি, তবে এটা কোয়াইট স্পেশাল because আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে এটা খুব বাজে অভিজ্ঞতা হচ্ছে।
এই গঙ্গাটা খুব ভালো,
হ্যাঁ, বাট আমার ভয় লাগছে কারণ গঙ্গায় প্রচুর জল, প্রচুর জল। তুই ওর সাথে আর কোথাও যাবি না।
তোকে আমি পাঠাবোই না ভিডিওটা, যা আবার স্টার্ট কর। আমার এখানে বৃষ্টির মধ্যে এনেও ক্যামেরাম্যান বানিয়েছে। হ্যাঁ, এসব ঠিক নয়, কত জল গঙ্গায় ভাই, একটু পূর্ণ জল আমার মাথায় ছিটিয়ে দিতে পারতি।
আমার জামা ভিজে যাচ্ছে এখানে জল। কম শান্তি।
অসভ্য অসভ্য। আয় এখানে আয় না, আয়। এটা সমুদ্র।
বল, আজকে এরকম ফালতু একটা প্ল্যান করে কেমন লাগছে তোর?
ফালতু প্ল্যান বললাম না আজকে তোর সাথে লাস্ট, আমি আর কোথাও ঘুরতে যাবো না তোর।
ও, এরকম একটা বাজে ইয়ে করে নিয়ে এটা লাস্ট। হ্যাঁ, ভালো জায়গায় লোকেদের সাথে ঘুরবি, ভালো জায়গায় লোকেদের সাথে ঘুরবি।
আর তোকে আর কোনোদিনও বলবো না এই জায়গায়। কাল আমরা মাঝরাত পর্যন্ত কালকে ঝগড়া করে আজকে ফাইনালি এসেছি। চুপ কেন?
আমি একটু খুশি না, হাসলাম কেন? নিজে কি তুই এক্স কে বলিস, তুই নিজে কি, নিজে কি ভাবিস তুই?
আমি নিজে নিজে খুব ভালো মানুষ ভীষণ।
ভালো মানুষ ভাবিস? তোর মতো ফালতু মানুষ দুনিয়ায় আর একটা হয় না, জানিস তুই সেটা?
আমি তো one and only,
One and only ফালতু of the
one and only, কি বলবো, prettiest girl.
ফালতুয়েস্ট অফ the world, ফালতুয়েস্ট, ফালতু, একেবারে থার্ড ক্লাস।
বেরো,
2,000 years later.
খুব তাড়াতাড়ি আমাদের পুজো দেওয়া হয়ে যায়, আর তারপরে গঙ্গার ঘাটের সামনে গিয়ে আমরা অনেকক্ষণ মজা করি, আড্ডা দিই, আর তারপরেই হালকা খাওয়া দাওয়া করে আমরা বাড়ির পথে বেরোই। আর ট্রেনে এত ভিড়, দুজনে হেডফোন লাগিয়ে কি গান শুনছি দেখো। আরে আমরা দুজন একসাথে থাকলে এরকম হাসি মজাই আর কি সবসময় চলতেই থাকে। আর এসব করতে করতেই আমরা ফাইনালি রানাঘাট চলে আসি।
বাই।
ব্লগ এখানেই শেষ।